খাগড়াছড়িতে বিশ্ব পরিবেশ দিবস 2024 উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। খাগড়াছড়ি প্রতিনিধি ছোটন বিশ্বাস। করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে খাগড়াছড়িতে বিশ্ব পরিবেশ দিবস 2024 উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বুধবার 5 জুন 2024 সকালে খাগড়াছড়িতে জেলা প্রশাসন, জেলা পরিষদ, খাগড়াছড়ি বন বিভাগের আয়োজনে জেলা প্রশাসন কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের করে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসন কার্যালয়ে এসে শেষ করে এবং জেলা প্রশাসনের সম্মেলনের কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন ভারত শরণার্থী বিষয়ক টাস্কফোর্সের প্রধান নির্বাহী কর্মকর্তা কৃষ্ণচন্দ্র চাকমা, খাগড়াছড়ি পুলিশ সুপার মুক্তা ধর, সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শানে আলম, খাগড়াছড়ি জেলা সহকারী বন কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার, খাগড়াছড়ি সদর রেঞ্জ কর্মকর্তা SM Mosharraf Hossain. বক্তৃতারা বলেন, বর্তমানে পরিবেশ বিপর্যয় এবং ঋতু পরিবর্তনের অন্যতম কারণ হচ্ছে বৃক্ষ নিধন করা। আর এই পরিবেশকে রক্ষা করতে হলে আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে। খাগড়াছড়ি থেকে ছোটন বিশ্বাস।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা, জীব বৈচিত্র্য
জায়গা, সেখানে কি কি গাছ লাগানো সম্ভব এবং
বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলার পরিচালনা করে আসছে।
তো আমি খাগড়াছড়ি আমরা তিনটে উপজেলায় কাজ করব।
বিভিন্ন উপজেলাতে, আমরা খাগড়াছড়ি জেলাতে শুধু কাজ করি না, আমরা আর
সামাজিক পরিবেশ, দাপ্তরিক পরিবেশ থেকে শুরু করে বিভিন্ন
আমরা গ্রাউন্ড ওয়াটার ব্যবহার করছি, এটাও কিন্তু একটা ভয়ঙ্কর পরিণতি আমাদের জন্য অপেক্ষা করতেছে।
গাছ নিধন যেন না করতে পারে, সেটাও কিন্তু আমাদেরকে এটা নজরের মধ্যে রাখতে হবে এবং নতুন করে
আপনি পরিবেশ সংক্রান্ত বা এই বিষয়ে আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে।